I love how they came out with new flavors. This is an 8 out of 10. This looks
খাও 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 খাও, শাক খাও, শাক খাও। এটা নাও, এটা নাও, এটা নাও। আহ কিরে, মোবাইলটা এবার রাখ।
দাও,
মোবাইল দেখে খেলে চোখ দুটো তো খেয়ে নিচ্ছিস,
Why does it kind of taste like cheese?
খেয়ে নিবো চোখ দুটো।
খেয়েই তো নিচ্ছিস, আর বাকি রইল কি?
এই তো খাচ্ছি, দেখো।
The key lime flavor is like severely lacking.
কি অবস্থা রে!
Okay, apparently this is a peach flavor.
দামু কুড়িয়ে কুড়িয়ে ভাত খাচ্ছে।
যখন বড় হবে তখন দেখে দেখে খাবে।
দেখ আমার হাতে লোশন মোশন না দিয়ে কি করছি, হাতের অবস্থা। হ্যাঁ, কি করে দিচ্ছিস ও দামুটা?
Try the most beautiful.
আয় হায় রে, আয় রে, নষ্ট কি করতেছে। আয় নে বাগানের শাক, শাক ভাত খাবি না, সুদা সুদা খাবি। খা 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 খা। হ্যাঁ হ্যাঁ, খাবি না শাক ভাত, খাবি না শাক ভাত, খাবি না। কি দিয়ে খাবে, কি দিয়ে খাবে? শাক দিয়ে, শাক দিয়ে খাবে না? ও পাতাছে। নে, শাক দিয়ে খা, শাক দিয়ে খা, শাক দিয়ে খা, শাক দিয়ে খা। সরাই দে আমার হাত, নে খা।
Trying this beautiful cookie. First up, we have this cookie
নাস্তা খাচ্ছে, নাস্তা খাচ্ছে।
This looks absolutely crazy.
পিসি কেমন করে, পিসি কেমন করে?
Pieces on it. Crumble cookie.
টামু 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 মুখে দে। এ ভগবান,
Wow. Have a bite. It kind of has like a Biscoff flavor. This is like a 10. Oh my gosh. Up next, we have this Greek one.
দেখ তোকে তোকে বকে দিচ্ছে।
Or I think it's a
ব্যাপ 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 ব্যাপ। কাকে বকে দিচ্ছ, কাকে বকে দিচ্ছ? পিসিকে?
আবার আমার দিকে তাকাও হচ্ছে।
কাকে বকে দিচ্ছ? শাক খায় না বলে পিসিকে বকে দিচ্ছ?
Rubik's Cube looking one. There's pistachio in the middle.
ইস, তোর পায়ে তো কি অবস্থা।
Trying more beautiful desserts.
দামু তেল করেছো, তেল করেছো, তেলু করেছো। দামু চলে গেছে।
রং করছে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
This has poppy seeds, raspberry, and this is a white chocolate shell coated.
আবার এই ঢং কেন?
Next up, we have the pistachio one.
আজকে ক্যারাটি Class আসছে।